তো গাইস দেখো আমরা খেতে বসে গেছি, এদিকে মিষ্টি খাচ্ছে দিদি, মামি এদিকে রান্না করছে, সবাই খেতে বসে গেছে। আর সকালের খাবার হচ্ছে আলুর চিপস, আর এদিকে আলু ভাতে, আর হচ্ছে ডাল। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস তারপরে খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম তো একটু বাজার করতে। তারপরে দেখো আমরা সোনার দোকানে এসেছি। তো সোনার দোকানে কেন এসেছি তো এটা তোমরা পরের ব্লগ জানতে পারবে। তো নিশ্চয়ই কিছু নেবো, ওই জন্যেই ব্লগটা করা হয়েছে। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি।
দেখো আমার বড় আমি রান্না করছে এখানে মাটন মাটন রান্না হচ্ছে, আর সব সদস্য বসে আছে।
তো বাড়ি আসার পরে তো গাইস দেখো তারপরে আমরা কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। তো দুই মামির জন্য দুটো শাড়ি নিয়েছি আর দিদার জন্য একটা শাড়ি নিয়েছি। তো এই যে শাড়িগুলো তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা দিদার শাড়ি। তারপরে এদিকে আমাদের স্নান টান করা হয়ে গেছে। তারপরে এদিকে ভাত বাড়তে শুরু করে দিয়েছে, ভাত ডাল আর রান্না হয়েছে কাতলা মাছ। তো এই দেখো সবাই আমরা খেতে বসে গেছি। তো এই যে আমি কিছুই মানে ডাল ফাল কিছু নিইনি, তো এটাই তোমাদেরকে দেখালাম। তো চলো এবার আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো বেশ দেখো তারপর দিকে মিষ্টি সে রাত্রেবেলা আমরা মানে বিছানা করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে কন্টিনিউ ভিডিও করতে পারিনি। তো দেখো মিষ্টি এদিকে মশারি টাঙাচ্ছি আমি, আর ওদিকে দেখো ও মশারিটা টাঙিয়ে দিচ্ছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।